আসসালামু আলাইকুম। ব্লক প্রিন্ট করতে কি কি লাগে, প্রথম অবস্থায় কি কি কিনবেন, কোন কেমিক্যাল কিসের কাজ করে, রং বেঁচে গেলে কি করবেন, রং কিভাবে গোলাইতে হয়, সব প্রশ্নের আজকে উত্তর দেব। তো ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। প্রথমে নিউটেক্স গাম দেখাবো। এই নিউটেক্স গাম রং, পাতলা রং গোলার জন্য নিউটেক্স গাম ব্যবহার করতে হয়। আর হোয়াইট পেস্ট দিয়ে ঘন রং তৈরি হয়। গাঢ় কালারের রঙগুলো হোয়াইট পেস্ট দিয়ে তৈরি হয়। বাইন্ডার দিয়ে রং কেমিক্যাল ঘন হয়। এপ্রিটন আঠার কাজ করে, আর এনকে রং পাতলা করে। অক্সেল একটু দিতে হয় রংটা একটু শাইনি হওয়ার জন্য। আর এখানে আমি কিছু কালার নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছে মতো কিছু রং নিতে পারেন। একরামিনের যেসব রঙগুলা বাজারে পাওয়া যায় ওগুলো নিয়ে কেমিক্যালের সাথে গোলাইতে পারেন। আমি এখানে একটি ব্রাশ নিয়েছি, 20 থেকে 25 টাকা দাম। আর ডাইস, কিছু ডাইস নিয়েছি, আপনারা আপনাদের ইচ্ছা মতো ডাইসগুলো কিনতে পারেন। আর ডাইসগুলা ব্যবহার করার আর 30 মিনিট আগে পানিতে ভিজিয়ে নেবেন, তারপর শুকনা কাপড় দিয়ে ডাইসগুলো মুছে তারপর ব্যবহার করবেন, ঠিক আছে? এখন এখানে নিউটেক্স গাম 1 চামচ দিব। আমি প্রথম অবস্থায় নতুন যারা ব্লক প্রিন্টের কাজ শিখতেছে তাদের দেখাচ্ছি এই যে এই ভিডিওটা, তারা প্রথম অবস্থায় কিভাবে রং গোলাবে। প্রথম অবস্থায় এভাবে 1 চামচ নিউটেক্স গাম নিব। রং আমি যেহেতু গাঢ় রঙের কাপড়ের উপরে কাজ করব, তার জন্য পাতলা রং মানে হালকা রং তৈরি করব, তার জন্য নিউটেক্স গাম নিয়েছি। তারপরে এপ্রিটন দিব, এনকে দিব, বাইন্ডার দিব, একটু একটু করে অল্প পরিমাণ এরকম চামচের এক চামচ এক চামচ করে দিব। আর একটু সাথে অক্সেল দিব, এটা এনকে রং পাতলা করার জন্য একটু অক্সেল দিব। অক্সেলটা আপনারা নাও দিতে পারেন, সমস্যা নেই। অক্সেল দিব, তাহলে রং ভালোভাবে ভালোভাবে গুলিয়ে রেডি করতে হবে। এইভাবে রংটাকে অনবরত গোলাইতে হবে, রংটা যাতে ভালোভাবে মিশে যায় আঠার সাথে এবং সবগুলো কেমিক্যালের সাথে। আপনারা যারা নতুন অবস্থায় কাজ শিখতেছেন তারা অবশ্যই প্রথম অবস্থায় একটু একটু করে রংটা গোলানো শিখবেন। আমার একটু রঙে 2 থেকে 3টা জামার কাজ হয়েছে, আমি নিজে বাসায় পরার জন্য করেছি। তো বেশি নেবেন না, এরকম চামচে করে একটু একটু করে নেবেন। বেশি নিলে আর যাদের রং বেঁচে যাবে তারা কিভাবে রংটাকে সংরক্ষণ করবেন তাও দেখাবো আমি, ধৈর্য ধরে ভিডিওটি দেখুন।
আমি এখানে আমার হেল্পার দিয়ে দেখাইতেছি, ওরা বেশি একটা পারতেছে না এখন, পরে ঠিকই পারবে, আস্তে আস্তে কাজ শিখতেছে। তো রঙগুলো এভাবে বেঁচে গেলে এভাবে কন্টেনার বক্সে রেখে দিবেন।